রক্তদান, রক্তদান জীবনদান।
একটা।
Ram Ram ji, Ram Ram, welcome back to my another blog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মুখ ধোবো, মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে? আমার একটা কথা, ঠিক আছে? কি বললাম, তো সকাল সকাল এখন উঠে মুখ ধুবো, এখন তো মুখ টুক ধুয়ে দিয়ে আমার কথা বলছি। কাম here growth. মার মার, তুই মার, তুই মার, অ্যাকশন দিয়ে তুই W W. Guys, good morning, welcome back to my another blog. আজকে মনটা তুই লজ্জা পাচ্ছিস, মেয়ে মানুষ তুই, তোর আগের দিন তো ব্লগে নিশাবে, তাও তুই লজ্জা পাচ্ছিস কেন?
অত কাছ থেকে নিস না।
5 minutes later.
তো এই সেখানটাতে আমাদের রাস্তা ঢালাই হবে, তো ওটারই জন্যে রাস্তা এখন ঠিক করা হচ্ছে। তো গাইস গুড আফটারনুন। তারপর সকালে মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়া করার পরে বাড়িতে গেম খেলছিলাম বসে বসে। তারপর এখন বাবুদা কল করে বললো যে আয় ভাই আমাদের বাড়িতে, হিরোদাও আছে, বাবুদাও সবাই বসে আছে তো বাড়িতে, গল্প সল্প তো করছে, আড্ডা মারছে। তো ওখানে যাবো এখন। অনেকক্ষণ কল করলো, 2-3 বার ফোন করলাম, গেম খেলছিলাম আমরা। তো এখন চলো যাই বাবুদাদের বাড়ি, গিয়ে দেন আবার ভিডিও করবো।
5 minutes later.
বল তুই যে রক্ত দিলি তোর এক্সপিরিয়েন্স বল কিরকম?
প্রথমে হালকা ভয় লাগছিল, কিন্তু পরে সব ঠিক আছে, ওকে, একবার রক্ত
একদম ওকে। রক্ত কোথা থেকে নিছে?
একবার রক্ত দিয়েছি, একটা মানুষের জীবন।
বাহ বাহ বাহ।
একটা গোলাপ ফুল, খাবার।
হ্যাঁ হ্যাঁ।
রক্ত দেওয়া ভালো।
হ্যাঁ, রক্তদান, রক্তদান জীবনদান।
একটা রক্ত, মানে একবার রক্ত দিলে তিনজন মানুষের জীবন বাঁচবে।
ঠিক,
একবার রক্ত দিলে। ধন্যবাদ।
তো তুমি কিছু বলবা?
এইরকম সুন্দর সহজ সরল পথ, হাতে কাম মুখে নাম।
A few moments later.
তো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে কালকে সকাল 7:30টায়। ততদিন take care, bye, love you all.